প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকে ভালো লাগবে। মাটির ভাঁড় ছাড়া কোনো রকম ঝামেলা ছাড়াই এই রকম কাঁচের কাপেও তোমরাও বানিয়ে নিতে পারো টক মিষ্টি দই, যেটা একদম পিওর দোকানের মতোই হবে আর খেতে হবে অসম্ভব মজার। দোকান থেকে কোনো অংশের কম হবে না, এতটাই সুন্দর হয় আর এত সুন্দরভাবে পারফেক্টভাবে জমে যে না দেখলে বিশ্বাসই করবে না। তো চলো বন্ধুরা, আমি কিভাবে এটাকে বানাচ্ছি সেটা দেখে নাও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে আর তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কত মানে কতটা পারফেক্ট হয়েছিল সেটা। এরকম দই কোনো গেস্টকে খাওয়ালে বুঝতেই পারবে না যেটা বাড়িতে তৈরি না দোকান থেকে কিনে আনা, এতটাই সুন্দর হয় খেতে। আর এই অতিরিক্ত গরমে তো দই খাওয়া খুবই ভালো। বাড়িতে বাচ্চা থাকলে এই টক মিষ্টি দই খাওয়াতে পারো, নিজেরাও খেতে পারো, খুবই উপকারী। তো বন্ধুরা, গ্যাস ওভেনে আমি চাপিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পাঁচশো এমএল দুধ, যেটা আমার আগে থেকেই ঘন করে রাখা ছিল।
এরপর এটাকে আমি জাল করে নেব, লো টু মিডিয়াম আছে। এদিকে দেখো বন্ধুরা, আমি প্রায় একশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। একটা স্ট্রেনারের উপরে এটাকে আমি জল ঝরাতে রেখে দিয়েছি, এটা এক সাইডে রেখে দেবো। এরপর এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেবো একটা চামচের সাহায্যে দুধটাকে। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো চিনি, যেহেতু এটা টক মিষ্টি তাই অল্প পরিমাণ চিনি লাগবে। এরপর আবারও ভালোভাবে মিক্স করে নেব, চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দুধের সঙ্গে চিনিটা মিক্স হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। বেশিক্ষণ জাল করা দরকার নেই, যেহেতু আমার আগে থেকে এটা জাল করা ছিল, তাই এটাকে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। একটু চামচ দিয়ে ঘুরে ঘুরে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি একটা আঙুল ডুবিয়ে চেক করে দেখব যে দুধটা কতটা পরিমাণ গরম আছে। মানে দুধটা এতটাই গরম থাকবে যে একটা আঙুল সহ্য করার মতো ক্ষমতা থাকতে হবে, তাহলে এটা পারফেক্ট হবে দই বানানোর জন্য। এবার রেডি হয়ে গেছে। এরপর আমি সেই টক দইটাকে দুধের মধ্যে দিয়ে দেবো, ভালোভাবে এটা মিক্স করে নেব। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। দুধের সঙ্গে দইটা ভালোভাবে মিক্স করার পর আমি এটা এক সাইডে রেখে দেবো। এরপর যেহেতু আমি এক মানে কাঁচের পাত্রে বানাবো, তাই দুটো এইরকম ধরনের গ্লাস নিয়ে নিয়েছি। কাঁচের গ্লাসে যে এত সুন্দর দই হয় সেটা আমি আগে জানতাম না, এতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, একটু জল সরেনি। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম অবশ্যই বানাবে, আশা করছি তোমাদেরও সুন্দর হবে।
তো আমি গ্লাসে ভরে নিচ্ছি, একটা গ্লাস ফুল হয়ে গেছে, দ্বিতীয় গ্লাসেও ভরে নিচ্ছি। মানে একদম সিম্পলভাবেই তৈরি করছি আমি, গ্লাসের মধ্যে কিন্তু কিছুই আমি গ্লাসের মধ্যে কিছুই দিইনি, তবুও আমার কত সুন্দরভাবে জমেছিল দইটা। তো বন্ধুরা অবশ্যই তোমরা বাড়িতে এটাকে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও রেজাল্ট ভালো আসবে। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, গরম জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা ছয় থেকে সাত ঘন্টার পর এটা জমে যাবে। তো দেখো আমার একদম দই রেডি হয়ে গেছে, আমি উল্টে দেখাচ্ছি, একদম কিন্তু পড়ছে না, এতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলছি, সবারই মানে যেই বসাবে তারই হবে, গ্যারান্টি সহকারে বলছি আমি। তো একবার বানানোর অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে ভিডিওটাকে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে আরও নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি একটা চামচ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, দেখেই বুঝতে পারছো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আর বন্ধুরা অবশ্যই এটাকে ফ্রিজে ঠান্ডা করে খাবে।